বাংলাদেশে এখন কি হচ্ছে? একজনের বাসায় অস্ত্র, ইয়াবা পেয়েও তাকে না গ্রেফতার করে পুলিশ গ্রেফতার করলো ৭ম শ্রেণীতে পড়া এক কিশোরকে। ঘটনা টেকনাফের। শুনুন যার বাসায় অস্ত্র ও ইয়াবা পেয়েছে তার বক্তব্য।
ভাবির নাম কি নাম? কি নাম? স্বামীর নাম? বাসা? দরগাপাড়া। কালকে কি বাসায় পুলিশ আসছিল রাতে?
এরপরে আসছে।
আনুমানিক কয়জন হবে?
10-12 জন হবে।
ওরা বাসায় ঢুকছে?
বাসায় ঢুকছে।
কিভাবে ঢুকলো?
তালা, গেটের তালা ভাঙে ঢুকছে।
হ্যাঁ।
আমার তালা ভাঙানোর পরে দরজায় লাথি মেরে ঢুকছে। তারপর লাইট ধরায় আগে ওরা কল করে দিছে। ওদের কে কে আছে, কি আছে বলো। আমি বলছি, কিছু আছে না, হলে তো আমরা চেক করবো। গাছ মাছ চেক করে এগুলো নিয়ে আসে।
কে ওগুলা কে?
পুলিশ আছে।
হ্যাঁ।
পুলিশ আছে।
চেক কর, হ্যাঁ, চেক করে তোমাদের বাসায় কি পেয়েছে?
আমাদের বাসায় গুলি পাইছে।
হ্যাঁ। ইনফরমেশন বলছে। ইনফরমেশন আছে বলে করছিল আর কি। কি করছিল?
গুলি আর গুলি।
গুলি আর গুলি, হ্যাঁ।
তারপরে
হ্যাঁ, ওগুলা কোথায় পাইছে? কার, তোমার আসমানের ভিতরে? হ্যাঁ।
পাইছে।
কি কি পাইছে?
অস্ত্র পাইছে, দানা পাইছে, আর এখন ইয়াবা পাইছে।
ইয়াবা পাইছে। আচ্ছা। তো এতটুকুই?
এতটুকু পাইছে।
আচ্ছা। তো পরে ওই মেম্বারের বাসায় গেছিল পুলিশ, তোমাদের বাসার পরে আর কি।
আমার পরে মেম্বারের বাসায় গেছে।
হ্যাঁ, মেম্বার, হ্যাঁ, মেম্বারের বাসা থেকে কাকে নিয়ে গেছে এখান থেকে?
এটা নিয়ে গেছে।
তোমাদের বাসায়, যেখানে ওই বুলেট আর গুলি পাইছে, ওই বাসায় নিয়ে গেছে তোমার, আমাদের সহ তো নিয়ে গেছে। রাফির আম্মুরেও করে নিয়ে গেছে না?
করে নিয়ে গেছে।
হ্যাঁ, ওগুলা তো ভিডিও সহকারে স্বীকারোক্তি দিছে। হ্যাঁ, তোমাদের বাসায় যে মাল পাইছে আর কি, যে মাল পাইছে, এটা স্বীকারোক্তি ওই মেম্বারের বড় ছেলে এটা দিছে।
হ্যাঁ, বলছে।
হ্যাঁ, আচ্ছা, তো তারপর কি সাক্ষী টাক্ষী?
সাক্ষী নিয়েছে, নামাজ পড়তে যাচ্ছে যে রাতের সময়, আজানের সময় তখন দুই জোড়া সাক্ষী নিয়েছে।
ওই তোমাদের বাসায়, মানে যেখানে ওই মাল পাওয়া গেছে ওখানে?
হ্যাঁ,
হ্যাঁ। ওই কি মেম্বারের ছেলে কি ওখানে ছিল নাকি মেম্বারের বাসা থেকে তোমাদের বাসায় নিয়ে গেছে?
মেম্বার আমার বাসায় নিয়ে গেছে, মেম্বারের বাসা থেকে।
ওখানে ছিল না ও?
না, ওখানে ছিল না।
ও আচ্ছা। শুধু ওই তোমাদের বাসায় শুধু মাল পাইছে আর মেম্বারের বাসায় এসে ওই ছেলেরে তোমাদের বাসায় নিয়ে গেছে?
বাসায় নিয়ে।
আচ্ছা। তো তোমাকে কেন নিয়ে যায়নি বাসা? তোমার বাসায় তো ওই মাল পাইছে, তাই না?
আমার বাসায় মাল পাইছে, আমাকে নিয়ে যাচ্ছে।
তো ওই রাফির, ওই মেম্বারের ছেলেকে কেন নিয়ে গেছে? মেম্বারে পাই নাই জন্য?
মেম্বার পাই যায় না, এই জন্য বাচ্চা নিয়ে গেছে।
আচ্ছা, বা ওই আব্বারে পাই নাই এই জন্য বাচ্চা নিয়ে গেছে তোমাদের বাসা থেকে আর কি, মাল যেখানে পাইছে ওখান থেকে। তো তোমার এখানে নিয়ে যায়নি?
আমি তো জানি।
তো তোমার কি জন্য নিয়েছেন এটা তুমি জানো না?
আমি জানি।
আচ্ছা, এটা যারা ওরে নিয়ে গেছে, ওর বাবারে না পাইয়ে তোমাদের বাসায় মাল পাইয়ে, মানে এরা ভালো জানে আর কি। আচ্ছা, তুমি এতটুকুই জানো?
এতটুকু জানি, আর কিছু জানো না।
আচ্ছা, ঠিক।
কিভাবে হয়রানি করা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের, তাদের পরিবারের সদস্যদের, একজন শিশুও ছাড় পাচ্ছে না।
তোমার কি নাম?
তাওসিফুল করিম রাফি।
কি করো তুমি?
পড়ালেখা।
তোমার বাবার নাম?
রেজাউল করিম।
কি করে?
বিজনেস করে।
বিজনেস করে। আর কি করে? মেম্বার?
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
হ্যাঁ, কি হয়েছিল বলো? তোমাকে কিভাবে দিছে ইয়েটা বলো।
এমনি শপিং ব্যাগ ফেসানো আমাকে জিনিস গুলিয়াটা দিছিল।
হুম?
গুলিয়াটা দিছিল।
আর কি দিছে? সাথে কি ছিল?
আর কতগুলো দানা ছিল।
দিয়ে কি বলছে?
এগুলো ওই বাসায় দিয়ে আসো।
ওখানে কেন?
জানি না।
মিথ্যা মামলায় গ্রেফতার শিশু রাফির মুক্তি দিতে হবে এবং যে পুলিশ সদস্য এসআই ও থানার ওসি এই ঘৃণ্য কাজের সাথে জড়িত তার শাস্তি দিতে হবে।